আমরা যাচ্ছি সারিয়াকান্দিতে, এখন বর্তমানে সাবগ্রামে আছি, সাবগ্রাম রেল ক্রসিং। সামনে আরো কিছু ফ্রেন্ড আছে, ওরা দাঁড়ায় আছে অনেকক্ষণ ধরে। বারোটার দিকে বাড়ানোর কথা, এখন একটা তেইশ বাজে। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, অলরেডি চারটা পড়ছি আমি, এরপরেও আমার ঠান্ডা লাগতেছে। উত্তরবঙ্গের মজাই ঠান্ডা। বাবারে, এই রোডে যেভাবে সিএনজি চলতেছে, তবে এই রোডে একটু মজা আছে। এই রোডটা আগে পুরো মানে ভাঙা ছিল, নতুন করে সংস্করণ করছে। সারিয়াকান্দি এখান থেকে আঠারো কিলো। না, এই রোডে ওভারটেক করতে আমার ভয় লাগতেছে, আমি দেখতে পারতেছি না, ব্লাইন্ড স্পট হয়ে আছে সব জায়গায়। আজকে অনেকগুলো ফ্রেন্ডের আসার কথা, কিন্তু সবারই ক্লাস শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হবে। আমরা এর মধ্যে সারিয়াকান্দি চলে যাব, আর ওরা আস্তে ধীরে চলে আসুক, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। এ বাবারে, দে দে দে, এগুলো মিশাই বুঝছো, কিচ্ছু হয় না, হাত বরফই হয়ে থাকে। যে জ্যাম লাগছে বাম দিয়ে যা, বাম দিয়ে যা, বার হয়ে যা। এটা হচ্ছে ঢাকার গাবতলির মতো জ্যাম লাগছে বগুড়ার গাবতলিতেও। জ্যাম এখন সব জায়গাতেই, কোথাও ছাড় নাই, জ্যামের ছাড় নাই। আর গাবতলি মানে কি জ্যাম লাগে থাকবে, এটা কথা। আরে বাবা রে, এই রোড পুরোটাই তো অটো আর সিএনজিতে ভরা, তো বাড়াইতে পারতেছে না। গোলকিপারে তো গোলকিপার থাকবেই, গোল দিবি না তো গাড়ি থাকবে, ওভারটেক করা লাগবে। এই দেখ কেমন ঢুকান লাগে দেখ। আরে আল্লাহ, আ বন্ধুরা রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। ও বাবা রে, পাখি ধরে গেছে। বন্ধু তুমি থাকো, তুমি থাকো, আমরা যাই। ইয়ে বাবা রে, মারাই দেয় নাকি, কেমনে যাচ্ছে বাবা। এ বন্ধু আমি আসতেই যাই, আসতেই যাই, আমি তোরে যাবো না ভাই। মেয়ে নে যেমনে ঘুরতিছে। কিরে ভাদিন, দেখ ও কেমনে বাউলি মারতেছে, আর তুই ছেলে হয়ে ভয় পাস, তুই আমার পিছে ছেলে হয়ে ভয় পাস, আর মেয়ে নে কি বাউলি বাউলি মারা যাচ্ছে আল্লাহ। এ বড় ভাই রেস দিবা, রেস।
I can tell you want me. Turn it up, turn it up. I, I, I can show you how. Take it out, take it out. I, I can tell you want me. Turn it up, turn it up. I, I, I can show you how. Take it out, take it out.
আমরা যাচ্ছি এখন বালুর মধ্যে।
চাকাতে ভালো তুলবো, চাকাতে ভালো তুলবো। হবি হবি হবি
রেডি?
ক্লিক বেট খাই গেছে।
আল্লাহ, তো পাছা টাছা সব গেছে, এই সমস্যা নেই, শুকনা বালু বাড়ি দেওয়ার আগে ওটা।
সব গেছে যা। সর সর সর।
ইয়া আল্লাহ,
আরে সামনে চল, সামনে
ওই কোলা আর ওই দিল মরদ।
এ হাসি বলতো আমারে লড়াই দিছে, আমার দোষ না। সে মজা আছে। ও বালু টালু দিয়ে অবস্থা খারাপ, আগে ঝাইরালি। এটাকে কালেজল ঘাট বলে। আমরা এখন আর এক ঘাটে যাব। ওই ঘাটের নাম কি? প্রেম যমুনার ঘাট। ওটা প্রেম যমুনার ঘাট। আমরা এখন প্রেম দেখতে যাব প্রেম যমুনার ঘাটে।
আর কোনো হোটেল নেই ভালো ওইদিকে?
তাহলে এটা খাওয়া যায়। নাই তো কেউ এখানে। ও বেশি ভাত আছে?
ও তো দেরি হবে
ওই ওই পাশে
ওই পাশে, তাহলে এই পাশে আসো দেখি আয়। এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন যাবো আমরা প্রেম যমুনার ঘাটে। এটা হচ্ছে কালীতলা ঘাট। আমরা চলে আসছি প্রেম যমুনার ঘাটে, প্রেম দেখতে চলে আসছে। প্রেমের স্পট করে রাখছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা। ইয়ে বাবা, ওই বাবা, ওই যে প্রেম চলতেছে। হ্যাঁ আচ্ছা, কি রে ওরকম ইয়ে টানে লেচ্ছে,
কালীতলা গেলাম না, এটা তো পানি না, ওটি পানি নাই।
ওটুকু পানি নেই। হ্যাঁ ইনকাই তো না আছে, মানে এতটাও এই অবস্থা না,
বললাম না এতটা দূর অবস্থা না। ফেলে দিল ফেলে দিল। এবার দাদা হয় না, কি জন্য দিছো?
না পারবি না গে।
শেষ, তো শেষ।